সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দ্বিতীয় ধাপের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে গত বারোই নভেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এখানে শুধুমাত্র ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলা প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আমি এ টু জেড আলোচনা করব কিভাবে আবেদন করতে হবে এবং কোন ক্যাটাগরিতে আবেদন করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে যারা আমার all jobs online B D YouTube চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যার ফলে আপনি নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদনগুলো করে নিতে পারবেন। চলুন তাহলে দেরি না করে বিজ্ঞপ্তিটি দেখি। সহকারী শিক্ষক, বেতন স্কেল থাকছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো, পদের সংখ্যা চার হাজার একশো ছেষট্টিটি। তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ প্রার্থীর তার ন্যূনতম ও সর্বোচ্চ বয়স হবে যথাক্রমে একুশ থেকে বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম টু পয়েন্ট টু ফাইভ ও পাঁচ স্কেলে ন্যূনতম টু পয়েন্ট এইট স্নাতক বা সমান সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। কোনো অবস্থাতে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। আবেদন শুরু হবে চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে দশটা থেকে এবং আবেদন শেষ হবে সাতাশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। অনলাইনে আবেদনের জন্য D P E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যা আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ আপনাকে অবশ্যই একশো বারো টাকা পরিশোধ করতে হবে। চলুন এবার দেখি কিভাবে আবেদনটি করতে হবে। আবেদন করার জন্য আপনাকে অবশ্যই D P E dot Teletalk dot com dot ওয়েবসাইটে সার্চ করলে আপনাকে এমন একটি ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এটি হচ্ছে অফিসিয়াল পেজ, ডিপিইর অফিসিয়াল পেজ পেজ এখানে দেখেন দুটো এই দুটো সার্কুলারই অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া আছে। প্রথমটায় রয়েছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা এবং ময়মনসিংহ, এবং নিচেরটা দেওয়া রয়েছে ঢাকা এবং চট্টগ্রামের জন্য। আমরা যেহেতু ঢাকা এবং চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কাজ করছি, সেজন্য আমরা এটাই আমরা দেখব কিভাবে আবেদন করতে হবে। আমরা ওই এখানে দেখেন অ্যাডভার্টাইজমেন্ট, অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশন এবং অ্যাপ্লিকেশন ফর্ম। আমরা প্রথমে অ্যাপ্লিকেশন ইনস্ট্রাকশনের ভিতরে যাব। এখানে গেলে দেখবেন অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণের নির্দেশনাবলী দেওয়া রয়েছে। অ্যাপ্লিকেশনের জন্য পূর্ব প্রস্তুতির জন্য আপনাকে অবশ্যই প্রার্থীর এসএসসি বা সমান পরীক্ষার সার্টিফিকেট এবং এইচএসসি বা সমান পরীক্ষা এবং উচ্চ ডিগ্রির সম্পর্কিত তথ্য থাকা লাগবে। সাথে প্রার্থীর ছবির সাইজ তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর সাইজ তিনশো বাই আশি পিক্সেল এবং প্রার্থীর ছবি রঙিন কালারের আবশ্যক।
এইগুলো রেডি করে আপনাকে অবশ্যই কম্পিউটারের দোকানে যেতে হবে। এরপরে আমরা আসি অ্যাপ্লিকেশন ফর্ম। অ্যাপ্লিকেশন ফর্মে এরকম আসবে, অ্যাসিস্ট্যান্ট টিচার বা সহকারী শিক্ষক ঢাকা এবং চট্টগ্রাম। এখানে আমরা ক্লিক করে নেক্সট করলে আপনার প্রথমে ভেরিফিকেশনের জন্য একটি পেজ আসবে, সেখানে আপনাদের এসএসসি সার্টিফিকেট এবং এইচএসসি সার্টিফিকেট, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার সবকিছু এখানে লাগবে। প্রথমে আপনাকে এই ফর্মটা পূরণ করে তারপরে পরবর্তী মূল ফর্মে আপনাদের যেতে হবে। অবশ্যই এটা সঠিকভাবে পূরণ না করলে আপনাদের অ্যাপ্লিকেশনটি গ্রহণযোগ্য হবে না। প্রথমে আপনার এখানে দেখা যাচ্ছে লেখা রয়েছে এক্সামিনেশন, আপনি এসএসসি এক্সামিনেশন দিয়েছেন সেটা এখানে দিতে হবে, কোন বোর্ড থেকে দিয়েছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে, আপনার রোল নাম্বার এখানে সিলেক্ট করতে হবে, আপনার রোল যেটা হবে সেটা এখানে দিতে হবে, আপনার রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন এখানে দিতে হবে, কত সালে আপনি এসএসসি পাস করেছেন সেটা এখানে দিতে হবে। দেন এইচএসসির ক্ষেত্রেও সেই একই, আপনার এক্সামিনেশন আপনি যদি এইচএসসি হন এইচএসসি দেবেন, আরও এখানে অপশন আছে দেখবেন, এই অপশনগুলো আপনি যেটি হন সেটি এখানে পূরণ করতে হবে। বোর্ড কোন বোর্ডের আপনি শিক্ষার্থী সেটা এখানে পূরণ করতে হবে, আপনার রোল নম্বর এখানে পূরণ করে দিতে হবে, রেজিস্ট্রেশন নাম্বারের জায়গায় রেজিস্ট্রেশন নম্বর নির্ভুলভাবে পূরণ করতে হবে, ভুল হলে আপনার সেটা গ্রহণযোগ্য বলে হবে না। এরপরে আপনি পূরণ হয়ে গেলে নেক্সট করতে হবে। নেক্সট করলে আপনাকে এখানে নতুন একটি ফর্মে নিয়ে যাবে। আমার এখানে এসএসসি এবং এইচএসসি রোল ভুল থাকাতে এখানে অ্যাপ্লিকেশনের জায়গাটা আপনার নতুন পেজে নিয়ে আসতেছেন। আপনারা এখানে যদি অ্যাপ্লিকেশন ফর্মটি নতুন এ করেন, সঠিকভাবে পূরণ করেন, তাহলে এখানে আপনাদের সম্পূর্ণ একটি ডিটেলস একটা অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। সেই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনাকে দেখে সুন্দর করে পূরণ করতে হবে। তারপরে নিচে গেলে আপনাদের ছবি এবং সিগনেচারের জায়গা আছে, ওখানে সঠিকভাবে পূরণ করে সাবমিট করলে আপনার অ্যাপ্লিকেশনটি হয়ে যাবে। এই ছিল আমাদের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার অ্যাপ্লিকেশন সিস্টেমটা। আপনারা সুন্দর করে আপনারা ফর্মগুলো সুন্দর করে দেখে দেখে পূরণ করবেন যাতে নির্ভুলভাবে পূরণ হয়। যদি নির্ভুল না হয়, যদি ভুল হয়, তবে আপনি কিন্তু অ্যাপ্লিকেন্টটি করতে মানে হবে না, আপনি পরীক্ষার জন্য অ্যাপ্রুভাল হবেন না।